দুই হাজার পাঁচশো চব্বিশ পদে ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরে বিশাল বড় একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যেখানে শুধু আপনারা মাধ্যমিক, অষ্টম শ্রেণী পাস এবং উচ্চ মাধ্যমিক পাশে সারা বাংলাদেশ থেকে ছেলে মেয়ে উভয় আবেদন করতে পারবেন, যেটা আবেদন শুরু হয়ে যাবে এই যে ছয় অক্টোবর থেকে। এখন কি কি পদ রয়েছে সেখানে, কোন পদে আবেদন করলে আপনাদের ভালো হবে, আবেদন করতে আপনাদের কত টাকা রাজস্ব ফি প্রয়োজন হবে, কোন পদের কি কাজ, সকল বিষয় নিয়ে আজকে এই ভিডিওতে আমি একটু আলোচনা করার চেষ্টা করব। তাই আপনারা ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, ইনশাল্লাহ এই ভিডিওর মাধ্যমে আপনারা বিভিন্ন তথ্য, একদম সঠিক তথ্য পেয়ে যাবেন আশা করি। তাই ভিডিওটা আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তর ভূমি ভবন সংশোধনীয় নিয়োগ বিজ্ঞপ্তি দুই সেপ্টেম্বর কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ করছে। এখন এখানে কি কি পদ রয়েছে আর একটা কথা বলে দিই, এটা কিন্তু ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তর আয়ত্তাধীন সেটেলমেন্ট অফিস এবং উপজেলা সেটেলমেন্ট অফিসের রাজস্ব খাতের নিয়োগ। আপনাদের কিন্তু চাকরি হলে নিজ জেলায় নিজ উপজেলায় থেকে আপনারা চাকরি করতে পারবেন, এটা একশো পার্সেন্ট শিওর থাকেন। এখন কি কি পদ রয়েছে সেই বিষয়ে যাওয়ার আগে বলে দিই, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন। ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখলে অবশ্যই ফলো করেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেন। এখন এখানে রয়েছে আপনার চেনম্যান পদ, বিশ নাম্বার গ্রেড, এখানে একশো পাঁচচল্লিশটি পদ, একটি দুইটি পদ না কিন্তু একশো পাঁচচল্লিশটি পদ। আবেদন করতে শুধুমাত্র মাধ্যমিক পাশ হলে আপনারা আবেদন করতে পারবেন, ছেলে মেয়ে উভয়, ছেলে মেয়ে উভয় আবেদন করার সুযোগ রয়েছে। এখন এই পদের কাজকে এই সংক্রান্ত আমার ইউটিউব চ্যানেলে ভিডিও দেওয়া আছে, দেখে নিতে পারেন। তারপর রয়েছে অফিস সহায়ক পদ, একশো বিরাশিটি পদ, এটা আপনার শুধুমাত্র মাধ্যমিক পাশ হলে আপনারা ছেলে মেয়ে উভয় আবেদন করতে পারবেন সারা বাংলাদেশ থেকে। আর একটা কথা বলে দেই, আপনারা যদি ঘরে বসে নির্ঝামেলা আবেদন করতে চান, ঘরে বসে নির্ঝামেলা আবেদন করতে চান তাহলে অবশ্যই অবশ্যই কিন্তু আমার যে এই যে ইউটিউব চ্যানেলে যে ভিডিও চলতেছে, কিন্তু স্ক্রিনের উপর একটি হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, আপনারা দেখতেছেন। এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনাদের যোগাযোগ করতে হবে। হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে চাইলে যোগাযোগ করে এবং ডিসক্রিপশন বক্সেও কিন্তু আপনাদের এই যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে নির্ঝামেলায় আপনারা আবেদন করতে পারবেন। এবং যারা অলরেডি আবেদন করছেন তারা পড়াশোনার জন্য, প্রিপারেশনের জন্য আপনারা কিন্তু সাজেশন পেয়ে যাবেন। তারপর রয়েছে আপনার কপিস্ট কাম বেঞ্চ সহকারী, ষোলো নাম্বার গ্রেড, চারশো আশিটি পদ, একটি দুইটি পদ না, চারশো আশিটি পদ। এখানে আপনার উচ্চ মাধ্যমিক পাশ হলে ছেলে মেয়ে উভয় আবেদন করতে পারবেন, কিন্তু কম্পিউটার চালানোর দক্ষতা কিন্তু থাকতে হবে। তারপর রয়েছে আপনার জাজ মোহরার চারশো বাইশটি পদ, ষোলো নাম্বার গ্রেড, কোনো স্বীকৃত বোর্ড হতে, এটাও আপনাদের কিন্তু আহ এখানে বলছে উচ্চ মাধ্যমিক পাশ থাকতে হবে এবং কম্পিউটার চালানোর কিন্তু দক্ষতা থাকতে হবে। তারপর রয়েছে খারিজ সহকারী পদ, চারশো চুয়াত্তরটি পদ, ষোলো নাম্বার গ্রেড, নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। বা একটি দুটি কিন্তু পদ না, চারশো চুয়াত্তরটি পদ। এখানে বেসিক হলো নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। এখানে আবেদন করতে হলে কিন্তু আপনাদের অবশ্যই অবশ্যই আপনাদের কিন্তু উচ্চ মাধ্যমিক পাশ কিন্তু থাকতে হবে। তারপর রয়েছে রেকর্ড কিপার পদ, ষোলো নম্বর গ্রেড, দুই হাজার আপনার দুইশো একানব্বইটি শূন্যপদ রয়েছে। এখানে আবেদন করতে আপনাদের উচ্চ মাধ্যমিক পাশ প্রয়োজন হবে। তারপরে রয়েছে আপনার পেশকার পদ, তিনশো আটাত্তরটি পদ। এখানে আবেদন করতে হলে আপনাদের অবশ্যই কিন্তু মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পাশ থাকতে হবে এবং আপনাদের কিন্তু অবশ্যই কম্পিউটার চালানোর অভিজ্ঞতা কিন্তু থাকতে হবে। যারা আবেদন করতে চান যোগাযোগ করেন আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে এবং পড়াশোনার জন্য কিন্তু সাজেশন পেয়ে যাবেন। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষিক পদ, এখানে কিন্তু আপনার একুশটি শূন্য পদ রয়েছে, এটা আবেদন করতে পারবেন। তারপর নাজির কাম ক্যাশিয়ার পদ রয়েছে, সতেরোটি শূন্য পদ রয়েছে। ড্রাইভার পদ বারোটি শূন্য পদ রয়েছে, এটা কিন্তু অষ্টম শ্রেণী পাশে আবেদন। কম্পিউটার পদ আটটি পদ রয়েছে। ট্রাভেল সার্ভেয়ার চারটি পদ, সার্ভেয়ার পঁচাশিটি পদ, সাতলিপিকার কম্পিউটার অপারেটর পাঁচটি পদ রয়েছে। এটা কিন্তু আবেদন চলবে ছয় তারিখ থেকে। আজকে যেহেতু আপনার সারাদিন তিন তারিখ আর আর দুই দিন পরে কিন্তু আবেদন শুরু হয়ে যাবে, ছয় তারিখ থেকে আবেদন চলবে। এখানে আপনারা দেখতে পারতেছেন ছয় তারিখ থেকে আবেদন চলবে, যা চলবে আপনার সাত দশ দুই হাজার চব্বিশ তারিখ পর্যন্ত। তাই অলরেডি যারা আবেদন করেছেন অলরেডি যারা আবেদন করেছেন তাদের কিন্তু অন্য কোনোটার আবেদন করার প্রয়োজন নাই। অলরেডি যারা আগে আবেদন করেছেন তাদের আবেদন করার প্রয়োজন নাই, ওই আবেদন থেকে আপনারা কিন্তু কাজ চলবে। আর যারা নতুন আবেদন করতে চান, এমন আছেন যে যারা আগে আবেদন করছেন নতুনভাবে আবার আবেদন করতে চান অন্য পদে, তারা অবশ্যই যোগাযোগ করবেন, তারা কিন্তু আবেদন করতে পারবেন। তাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।